রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এশা ও ফজরের সালাত জামাতের সাথে আদায় করলো, সে যেন সারা রাত ইবাদতে কাটালো। সহি মুসলিম। আট, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, এর প্রতিদানে আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করেন। সহি মুসলিম। নয়, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কিতাবের একটি অক্ষর পাঠ করে, তার প্রতিদান একটি সওয়াব পায়, আর প্রতিটি সওয়াবে দশ গুণ বাড়িয়ে দেওয়া হয়। সহি আল জামি। দশ, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাধারণ দরিদ্র ব্যক্তিকে সদকা দিলে কেবল সদকার সওয়াব পাওয়া যাবে, কিন্তু রক্ত সম্পর্কীয় আত্মীয়কে সদকা করলে সদকা হবে।